আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ খুব সহজ একটি রেসিপি শেয়ার করছি, আর সেটা হচ্ছে আটা দিয়ে পাকোড়া তৈরির রেসিপি। গরম গরম এই পাকোড়াটা কিন্তু বিকেলের চায়ের সাথে পরিবেশন করতে পারেন। এটা খেতে হয়েছে মাশাআল্লাহ অনেক বেশি মজার, আর এটা হচ্ছে অনেক বেশি ক্রিস্পি। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। পাকোড়া বানানোর জন্য আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা। এখানে কিন্তু আপনারা আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা। ভাজা জিরা ধনিয়ার গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, এক চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ নিয়েছি হলুদের গুঁড়া। এখন আমি এর মাঝে দিয়ে দিয়েছি আর কিছু নিয়েছি কাঁচামরিচ কুচি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি কিছু চালের গুঁড়া। এটা সম্পূর্ণ অপশনাল, চালের গুঁড়াটা দিলে হয় কি একটু ক্রিস্পি হয়। এবার এর মাঝে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি আর স্বাদ মতো লবণ। এখন আমি শুকনো উপকরণটা হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো শুকনো উপকরণগুলো কিন্তু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। আর নর্মাল তাপমাত্রার পানি নিলেই হবে। তো আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটি তৈরি করে নিচ্ছি। একবারে বেশি পানি দিবেন না, তাতে কিন্তু ব্যাটারটা নরম হয়ে যেতে পারে। তো আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটার বানিয়ে নিচ্ছি, আর দেখেই বুঝতে পারছেন এর ঘনত্বটা। এখন আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। আর আপনারা চাইলে এই ব্যাটারটা কিন্তু ডিম দিয়েও বানিয়ে নিতে পারেন। তো আমি ডিম ব্যবহার করিনি, তাতেই কিন্তু এটা অনেক বেশি মজা হয়েছে। আর দেখুন ব্যাটারটা কিন্তু দশ মিনিট পরে আমি দেখিয়ে দিচ্ছি, এটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। তাই চুলায় আগেই প্যান বসিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। আর একে একে এখন এই নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। আমি পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি, আর একটু চেষ্টা করবেন ছোট সাইজের পাকোড়াগুলো দেওয়ার, যাতে পাকোড়াটা যখন ভাজবেন তখন কিন্তু এটা আরও বেশি ফুলে যাবে। তো আমি একে একে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখেই কিন্তু এই পাকোড়াগুলো ভেজে নিতে হবে। তো সবগুলো পাকোড়া কিন্তু আমি একইভাবে দিয়ে নিয়েছি।
দেওয়া হয়ে গেছে। যখন একটা সাইড একটু হয়ে গেছে তখন আমি এরকম একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু পাকোড়াগুলোকে সোনালি কালার করে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিন্তু আমি ভেজে নিচ্ছি আর পাকোড়াগুলো কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গেছে। যখন এরকম সুন্দর কালার হয়ে গেছে এ পর্যায়ে কিন্তু আমি তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি একটি প্লেটে তুলে নিচ্ছি আর প্লেটের মাঝে কিন্তু আমি টিস্যু দিয়ে নিয়েছি যাতে এক্সট্রা তেলটা টিস্যুতে শুষে নিয়ে যায়। তো সবগুলো পাকোড়া আমি তুলে নিয়েছি আর আমি একইভাবে কিন্তু পাকোড়াগুলো ভেজে নিয়েছি। খুব সহজে অল্প সময়ে অল্প উপকরণে কিন্তু বানিয়ে নিতে পারেন এই আটা দিয়ে পাকোড়াটা। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, এটার স্বাদ কিন্তু কোনো অংশে কম হয়নি। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পেজ ফলো এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।